সুশীল আর প্রগতিশীল সমাজের কাছে আমার প্রশ্ন যে ভাই, আপনি সুশীল আর প্রগতিশীল হইলেন কিভাবে? মানে কতটুকু লেখাপড়া করলে, কতটুকু জানলে, পৃথিবী সম্পর্কে, দেশ সম্পর্কে জানলে সুশীল আর প্রগতিশীল হওয়া যায়, এইটা কি আপনারা একটু কবেন? কারণ আমার খুব শখ সুশীল আর প্রগতিশীল হওয়া। কারণ কি, বেশিরভাগ সুশীলরাই দেহি হলো যাইয়া ক্যারেক্টারে লুজ থাকে, না হেরা কোনো মানে লেজুর ভিত্তিক রাজনীতি করে, না হয় কোনো অনুদানের দিক থাকে, মানে একটা না একটা কিছু থাকে, নাকি ওই মিডিয়ার সামনে যাইয়ে কিছু কথা কওয়া আর ওই যে দালালি পত্রিকায় কিছু লেখালেখি করলেই সুশীল আর প্রগতিশীল হওয়া যায়। ভাই আমি জানি না, এর জন্যে আমার প্রশ্ন যে সুশীল আর প্রগতিশীল হইতে কোন পর্যন্ত লেখা দরকার, লেখাপড়া জানা দরকার, আর ওই কি কি বিষয়ের উপরে জানতে হইবে। যদি আপনারা কোনো সুশীল আমার এটা দেখতে থাকেন তাহলে একটু দয়া করে আমার একটু কমেন্টে জানাইয়েন, দুইটা গালি দিয়েই জানাইয়েন। আর এই ভিডিওটা যারা দেখতেছেন দয়া করে একটু শেয়ার করেন, যাতে সুশীলরা এই ভিডিওটা দেখতে পারে। কারণ এই দেশের বেশিরভাগ সুশীলরাই আমি দেখছি যে সুথাহে না, আর শীল থাকে কিন্তু সুডার থাকে না, আর প্রগতিশীলের প্রো থাকে, গতি গতি থাকে না। এর জন্য এই দুইটা বিষয় আমার খুব জানতে ইচ্ছুক, যারা জানবেন বা জানাবেন এবং এটা একটু শেয়ার করেন যে সুশীল আর প্রগতিশীলদের কাছে যেন একটু ভিডিওটা পৌঁছায়, আমার একটু দরকার, বুঝছেন? ধন্যবাদ।